কিংবদন্তির কি মৃত্যু থাকে? চলে গেলেই কি হারিয়ে যাওয়া যায়? ম্যারাডোনার মায়া তো শেষ হবার নয়। কোটি ভক্তকে যেমন ফুটবলের মায়ায় জড়িয়েছেন এই ফুটবল জাদুকর, তেমনি আইকন হয়েছেন তাবৎ ক্রীড়া দুনিয়ায়। কোন বাক্যে কোন শব্দের মালায় তাই তো শেষ হতে পারে এই দিয়াগো আর্মান্দো ম্যারাডোনার গল্প, সেটি একটি বড় প্রশ্ন।
দিয়াগো আর্মান্দো মারাদোনা, কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ? নামে, ভারে, অর্জনে এই নামটা ফুটবল বিশ্বকে এতখানি সমৃদ্ধ করেছে যে শুরু করলে শেষের দেখা পাওয়া যাবে না, আর শেষে এলেও অদেখা রয়ে যাবে শুরুটা। তার মৃত্যুতে শোকের ছায়া পুরো ফুটবল দুনিয়ায়। শুধু ফুটবল বলছি কেন, আস্ত স্তব্ধ পুরো স্পোর্টস দুনিয়ায়, এমনকি পুরো বিশ্বই। পেলে বলছেন তিনি ফুটবল খেলতে চান আরও একবার ওই আকাশে মারাদোনার সঙ্গে। আর চলে যাওয়া মানে প্রস্থান নয়, মেসি যেন তার টুইটে সেটাই মনে করিয়ে দিলেন। কীর্তিমানের মৃত্যু নেই, মারাদোনাও অমর হয়ে রইবেন ফুটবলের কোনো আর্জেন্টাইন বালকের বিস্ময় বলের কোনো জাদুকরিতে, কোনো আর্জেন্টাইন অধিনায়কের ট্রফি উঁচিয়ে ধরায়, নাপোলির কোনো নতুন রূপকথায় নিশ্চয়ই মারাদোনা থাকবেন। বুয়েনস আয়ার্স থেকে মেক্সিকোতে ওই সোনালি বিশ্বকাপ ট্রফিটা উঁচিয়ে ধরা থেকে শুরু করে নাপোলিতে রূপকথার জন্ম দেয়া, কিংবা সব বিতর্কের আগুনে ঘি ঢেলে হ্যান্ড অফ গড গোলে মারাদোনা ছিলেন এক বিস্ময়কর চরিত্র। চেয়ার ফিদেল ক্যাস্ট্রোর রাজনীতিও টেনেছিল এক সময়। জগতের সবচেয়ে নিষ্ঠুর নিয়ম, একদিন না একদিন সবাইকে পৃথিবী নামক মাঠটা ছেড়ে যেতে হয়। সে পথের পথিক, সেই পথেই হাঁটলেন মারাদোনাও। যাওয়ার আগে আমাদেরকে দিয়ে গেলেন অসংখ্য স্মৃতি, গল্প, গোল আর ফুটবলের সৌন্দর্যের ভাণ্ডার। বিনম্র শ্রদ্ধা, Diego Armando Maradona. Mahmud Amit, Jamuna sports.